মালিক দিন এ আল্লাহ একটা বিচারের দিন আসবে তোমার সামনে দাঁড়াতে হবে রোজ স্মরণ করো একটা দিন আসবে আজ কাল আমার সামনে দাঁড়াতে হবে বিচারের জন্য হিসাবের জন্য দুনিয়ার দিন শেষ হবে আখেরাতের জীবন শুরু হবে এই জন্য রোজ আমাদেরকে সুরা ফাতে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে ডেট অব রিসারেকশন একটা দিন আসবে। পাই পাই থামাইয়া মিশকা আলা জারাতিন খায় মিশকা আলা জররতেন সররাইয়া চুল পরিমাণ সামান্য তিল পরিমাণ যদি নেকি করে থাকো তার বদলাও আমি কেমন দেব তিল পরিমাণ তিল আর একটা তিলকে একশো টুকরো করে একটা তিল তিল তো অতটুকু যদি গোনা করে থাকো তার শাস্তিও তোমাকে হবে দেয়া আল্লাহ আল্লাহ অনেক সময় আমাদের ইয়াং ছেলে পেলে ক্রিকেট খেলা দেখে এই বলটা করলো কিন্তু আউট ঠিক মতো টাচ করলো কি করলো না ব্যাটে লাগলো কি লাগলো না তখন কি করা হয় স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় স্পিডটাকে ক্যামেরা খুব স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় এই যে বলটা আসছে যাচ্ছে এই যে আসছে যাচ্ছে স্টিকের মাথায় লাগছে কি লাগছে না কে আমাদের ময়দানে এর চাইতে সুক হিসাব করে আল্লাহ দেখিয়ে দেয়

পাপার পূর্ণ ওজন করা হবে সোনা যেভাবে ওই কাচের বাক্সের মধ্যে ওজন করা হয় যাতে সামান্য পরিমাণে হাওয়া উর্বুতে ঢুকতে না পারে আর ওই মাপার ওই যন্ত্রটা পাল্লাটা যাতে একটু না দোলে কাচের বাক্সের ভিতরে এবারে এমন ভাবে মাপা হয় দেখছেন তো সমান দেখেছেন সামান্য হলো এই যে আধা গ্রাম এই পয়েন্ট মিলিগ্রাম এই যে পয়েন্ট দেখেছেন সামান্য একটু একটু যদি উপরে এই দিকে থাকে তাহলে একটু কম হচ্ছে আল্লাহ কত বড় সুক্ষ্ম মমনেওয়ালা ফাম্মা মানসাক মাসিম উজুন করতে গিয়ে যদি তিল পরিমাণ নেকির পাল্লা ঝুকে যায় ফাম্ম হোক এর সতের রাগিয়া আমার রহমতের জায়গার জান্নাতের চিরদিনের জন্য তোমাদের পাঠিয়ে দাও নেকির পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুকে যায় ওই তোমার জন্যই জান্নাত আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে ওই দিন বুঝবে খুশি কাকে বলে ও আম্মা মান সাকুলাক মাওয়াজিনু ওই ওজন করতে গিয়ে গুনার পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুঁকে যায় ফা উম্মুহু হাবিয়া তোমাকে হাবিয়ায় পাঠানো হবে আল্লাহ জিজ্ঞাসা করছেন ও আমা আদ্রাকা মাহিয়া বলতে পারো হাবিয়াটা কি বলো বলো আমি যে বললাম যাদের গোনার পাল্লে একটু ঝুঁকে যাবে আমি ওদেরকে হাবিয়ায় পাঠাবো হাবিয়াটা তোমার শ্বশুর বাড়ি জামার বাড়ি খালা শ্বশুর মামা শ্বশুরের বাড়ি বলো না আল্লাহ নিজেই প্রশ্ন করার পরে নিজেই উত্তর দিচ্ছেন নারুন হামিয়া শিয়া এক ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড যার রং এখানে আগুন একটু জ্বালেন ওইদিকে খড় নিয়ে গিয়ে এবারে আরো পরিষ্কার হবে সবাই সবার মুখ দেখতে পাবে জাহান নামের আগুনের জাহান নামের লক্ষ বছরের আগুন তার তেজ আর তার কালার রং এত কালো যে মানুষটা নিজের চেহারা পর্যন্ত দেখতে পাবে সেই জন্য একটা দিন আমাদের সামনে আসছে জীবনটাকে তৈরি করি দিনের দ্বারা তিন দুটো জিনিসের নাম একবারে ইচ্ছাদি বোধ হয় সহজ জিনিস দুনিয়াতে আল্লাহ আর কিছু করেই নি তিন দুটো জিনিসের নাম আল্লাহকে মানো আর নবীকে মানো হয়ে গেল আল্লাহকে মানো যিনি তোমার বানানেওয়ালা যার কাছ থেকে এসছো যার কাছে ফিরে যেতে হবে আর সঠিক রাস্তা দেখানে ওয়ালা মোহাম্মদ রসুল্লাহাম এ কথা মনে করিও না যে এ নবী তো ধর্মের নবী এনার কাছে গিয়ে কি শিখবো তো বলে দুনিয়ার আজকের মডার্ন সায়েন্স আর টেকনোলজি যেখানে দাঁড়িয়ে আছে না আমাদের নবী জনাবের রসুল্লা সামকে যে জায়গায় জ্ঞান আর বিজ্ঞানের ওস্তাদ করে পাঠিয়েছিলেন তার কাছে এই লেটেস্ট মডার্ন মডার্ন সায়েন্স ওয়ালাদের তার কাছে পৌঁছতে আরো লক্ষ বছর লাগবে আমি এটা বুক থেকে বলতে পারি আরে আমার নবী একটা আদনার থেকে আদনার সুন্নতকে বুঝতে তোমাদের চোদ্দশো বছর গেল আমার পুরো নবীর জীবন বুঝতে কত লক্ষ বছর যাবে আমার নবী ওই 1400 বছর উম্মি নবী নিজের নামটা লিখতে পারতেন না সরে সরা এবিসিডি পর্যন্ত জ্ঞান পর্যন্ত তার এইজন্য ওনাকে উম্মি নবী আক্ষরিক জ্ঞান তাই বলে কথা ভাবিও না যে আমি কিছু দেই দেইনি ভিতর একদম খোকলা মডার এই টেকনোলজির যুগে খবরদার আজ बच्चन তো যা করেছো সায়েন্সের নামে আমার এই নবী যা দেখিয়ে দিয়েছেন

সুখটান এর নামই দেয়া হয়েছিল সুখটান আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে এখন আর ও কথা বলেও না আর ওরকম লেখা লেখেও না যত দামি সিগারেট উপরে লেখা আছে সিগারেট স্মোকিং ইজ ইনজুরিয়াস টু হেলথ বাট হোয়াই ইট উইল বি দেয়ার ও মডার্ন সায়েন্স কি করলে আজ পর্যন্ত তোমরা একটা মোবাইল হাতে নিয়ে কি বলছো লে দুনিয়া মুঠি মে আর হাতের সিগারেট এত দামি সিগারেট আর তার গায়ে লেখা আছে প্যাকেটটার দাম দেড়শো টাকা দশটা সিগারেটের দাম একটা স্টিকের দাম সিগারেটের দাম পনেরো টাকা করে আর উপরে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এখানে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া টুকু আছে জীবাণী টুকু ভাইরাস টুকু কেন এটাকে বের করে এটাকে বের করা গেল না যাচ্ছে না গোটা দুনিয়া যেখানে নিজের হাতের মুঠোই তাই করে দেখিয়েছে সায়েন্স ওরা অস্বীকার নেই আমাদের কিন্তু আমার দামি সিগারেটের প্যাকেটে এখনো লেখা থাকবে কেন হোয়াইট উইল বি দেওয়া আমার নবীর নজর আমার নবীর পারদর্শিতার বিদ্যা এটাকে অ্যাভয়েড করার ক্ষমতা তোমাদের নেই চাই যত চেষ্টা তোমরা কত সিগারেটটা টান দিলে কতটা ব্যাকটেরিয়া তৈরি হয় আল্লাহ নবীকে কি দিয়েছেন এই নবী আমার শুধু নামাজ রোজা হজ জাকাতের কথা বলবার জন্য যায়নি জ্ঞান ও বিজ্ঞানের যা কথা বলেছে বুঝতে তোমাদের লক্ষ বছরে তো তেরোশো বছর গেল লক্ষ বছর লাগে লক্ষ বছর লাগছে শিকার একটা টান দিলে যে ব্যাকটেরিয়াটুকু তৈরি হয় ভাইরাসটুকু যে তৈরি হয় চিন্তা করতে পারবো না যে কত ক্ষতিকারক জিনিস কি করে বুঝিল মোহাম্মদ তিনি তো কোনোদিন কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেননি নাইন টেন ছেলেরা সেভেন এইট এর ছেলেরা কেমিস্ট্রি পড়ে ফিজিক্স কেমিস্ট্রি তো তার তো ওয়ান টু বিদ্যা নেই তিনি কি করে জানলে সিগারেট ধূমপান করলে এর একটা ব্যাকটেরিয়া তৈরি হয় ভাইরাস তৈরি হয় কি করে তিনি কথা বললেন একজন অম্মি নবী কোন গরম খাবারে নাক আর মুখের হাওয়া দিও না কি করে কেন বললেন বলে পিছনে একটা বড় কারণ আছে দেয়ার ইজ এ রিজন এটা বড় কারণ কি কারণটা কিছুদিন আগে মজা ঘুরালো দুনিয়া গোটা দুনিয়া মজা ঘুরালো যে এইভাবে বলে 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 লোককে আপনারা ব্যাকডেটেড করাচ্ছে এইভাবে এ ভাই গরম চায় খুব দেবেন না এই গরম খাবারে একটু তাড়াতাড়ি যেতে হবে অফিস স্কুলে কোর্ট ট্রেনে বাস ধরতে হবে একটু তাড়াতাড়ি একটু ফু দিয়ে নি বলছে না না নবী মানা করেছে ভাই বলছে যে এগুলো মানে কি বলি আপনাদের এইসব করে আপনারা একটা সমাজকে পিছিয়ে রাখছে এ ছিল কয়েকদিন পিছনের বল এখন কি বলছে যে সত্যি আদৌ আমাদের এই সম্পর্কে কোনো এবিসি নলেজ পর্যন্ত ছিল না আজ গোটা সায়েন্স কি বলছে এই সিক্স সেভেনের ছেলেরা এখন পড়ে যে আমরা যখন হাওয়াটা নি হাওয়াটা নি ওটা কি যায় ভাই ভিতরে কি যায় বলুন যারা পড়াশোনা করেছেন পড়াচ্ছেন কি যায় ও টু অক্সিজেন আচ্ছা ওই নিঃশ্বাসটা আমি নিলাম আবার নিয়ে ছেড়ে দিলাম ওই হাওয়াটা গেল ভিতরে ঢুকে বেরিয়ে এলো যখন বেরিয়ে আসে কি বের হয়ে আসে আরে ভাই কি বের হয়ে আসে CO2 কার্বন ডাই অক্সাইড বিষাক্ত বায়ু এটা মোহাম্মদ সাল্লামের জানার কথা ছিল তিনি তো ধর্মের নবী তিনি তো ধর্মের নবী নামাজের কথা বলবে ঠিক আছে রোজা হজ যাকাত তাসবিহ তেলাওয়াত দান খয়রাত পর্দা পুশিদা বাচ্চাদের তালিম তরবিয়াদের কথা বলবে ইনি কি করে বুঝলেন যে হাওয়াটা টাঞ্চো মুখ অথবা নাক দিয়ে অক্সিজেন ভিতরে গেল যাচ্ছে আর ওই যে যখনই বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে কার্বন ডাই অক্সাইড নামের বিষাক্ত বায়ু তার তো জানার কথা নয় বলুন না তো এরকম হয়ে যাওয়া হয়ে যাওয়া আল্লাহবাক এ নবীকে কত জ্ঞান ও বিজ্ঞানের আল্লাহ আল্লাপবাক তাকে এলেন আর পারদর্শিতা দিয়েছে এই জন্য শুধু দুনিয়াকে উনি মুখ্য বানাবার জন্য লোককে মিরট মুখ্য বানাবার জন্য আল্লাহ তাকে নবী করে পাঠায় পাঠায়

কারণ আমি গিবল শেখায় পরনিন্দা পরচর্চা করিও না এটা করো ওটা করিও না তো দিন কাকে বলে আল্লাহ যা করতে বলেছেন করি আর আল্লাহ যা ছাড়তে বলেছেন ছাড়ি এতে কি হবে না তোমার জীবনটা ধন্য হবে তুমি আল্লাহর কাছে স্রষ্টার কাছে মেহবুব পেয়ারা হয়ে থাকবে আর গোটা দুনিয়ার কাছে তোমার এই আখলাককে দেখে গোটা দুনিয়ার কাছে চোখের তারকা হয়ে থাকবে তারা হয়ে থাকবে তোমার এই লাইফস্টাইল যখন লোক দেখবে এরা কারণ আমি দ্বিবোধ করে না শিকায়েত করে না বহতান করে না কারোর উপরে জুলুম করে না কারণ আল্লাহ তো কোরআনে শুরু থেকে মানুষের প্রতি দয়া করো আমি আল্লাহ তোমাদের দয়া দেখাবো তোমরা দয়া পাবে তোমরা কারো নামে দিবোধ শেখায়েতের মধ্যে যেও না কারো জুলুম করিও না আল্লাহুল আজি হাদির কহমাদ জল যদি অন্যের উপরে জুলুম করো বাড়ির লোক হোক তারের পাতা পারাপরি প্রতিবেশী হোক হিন্দু ভাই হোক অথবা গাছপালা তৃণলতা হোক কোন জান জানোয়ার হোক কার উপরে যদি জুলুম করো তুমি ইমান ঈমানওয়ালা মুসলমান হয়ে আমি আল্লাহ বলছি আল্লাহ আমি তোমাকে হেদায়ত দেবো না হেদায়েত মানে সঠিক পথ আমি তোমাকে সঠিক পথ দেখাবো না ও আল্লাহু লা ইহদি কওমাজ জালিমিন জুলুম আল্লাহ হেদায়েত সঠিক পথ দেখানোর